কফি একদম ফ্রি পাবে। কফি শপে গিয়ে কফি খেয়ে ঘুমটা ভাঙিয়ে নিস রে চিকু, নিজের স্বপ্নগুলো ভুলে যাস।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে, এই কাম নাই, ভিডিও করে লাগা।
আরে এমনি খুলবো না, দিলে ইদি আছে।
হ্যাঁ
না তো।
খোলেন না কা? লক লাগান লাগবো কে?
নিয়ে যাচ্ছে।
লকের টাকা দিতে হবে, এটা ফাটাইতে হবে।
আর এটা ভালো আছে,
বালা থাকলে
কাম সারছে না। কি কন, আপনার কাছে চলাফেরা করি।
লাগাই দেখছ, বন্ধ কর।
ময়লাটা
তুমি সবসময় তাড়াহুড়োতেই থাকো পাপা, আমাদের জন্য তো তোমার কাছে কোনো টাইমই নেই, সারাক্ষণ শুধু কাজ।
ওই ওই জিনিসটা তো নাই, ওই জিনিসটা থাকলে তো খুলে কাজ করা যায় তো। তো ময়লা ময়লাটা, এই ময়লাটা বার করলে ভালো না।
কি রে?
ঠিক আছে, আজকে আমি অফিস থেকে ছুটি নেব, বিশেষ করে তোমার জন্য চিকু, তোমার জন্য। সত্যি? হ্যাঁ, আমি এক্ষুনি একবার বোরকার স্যারের সঙ্গে ছুটির কথা বলে আসি। হ্যালো চিকু, তাড়াতাড়ি মাঠে চলে আয় আর নিজের ক্রিকেট কিটও সঙ্গে নিয়ে আসিস।
এই আমি তো লাগাইছি, আমি কইছে কইছি এটা লাগাও।
হ্যাঁ, লাগান তাহলে সারছে, লাগান তাহলে সারছে।
হ্যাঁ তো যাবেন কেন?
দুষ্টামি করেন কি? এর আগে ওই ওইলা এটা রাখলে তো আমিও খুলতে পারতাম, এর আগে দেখলাম না,
হুম, আরে বাবরে,
ওই মালটা তো নাই আমার দ্বারা।
হ্যাঁ
এটা কই পাওয়া যাবে কোন তো?
টিস্যুর কথা কইলে গেলে এদিকে ছিল না
টিস্যু টিস্যু কোম্পানি এখন দেয় না। তারপরে আপনার যত টিস্যু দিয়েছি, আমার কেমিস্টকে এত টিস্যু দেয়নি।
দেয়।
তারপরে আপনার করে তুলে কথা কন,
আমি দিবেন কেন? আমি কমো না, এটা আল্লাহর রাস্তায় টিস্যু দেন দিবেন, আর আমরা হ্যাঁ না আল্লাহর রাস্তায়
আপনারে না দেওয়ার কি আছে রে ভাই? আমি দেই না, আমার আমি কেমিস্টকে এত টিস্যু দেই না, আপনারা যত দিচ্ছি।
আমি ব্যবহার করি বেশি তো ভাই।
চিকুর আগে আমাকে বাবাকে খুঁজতে হবে।
এই জায়গাটা ময়লাটা কিভাবে ঢোকে এখন তো এটা তাহলে সেভাবে কাজ করতে হবে। এটা কোত্থেকে কিভাবে আসে?
আমরা তখন ভিডিও করে নিয়েছেন আর করে ফেলে।
ভিডিও করছেন না রে?
হ্যাঁ, ময়লাটা কোন দিকে আয় এটা তো বুঝি না। এই ময়লাটা সাফ করা হলে এমন এই যে এটা থাকলে তো আমি খুলতে পারতাম, এই মালটা আমার দ্বারা আছে, কিন্তু এটা নেই, এটা এইভাবে খুলতে
এই মালটা নাই,
এই মালটা আছে আমার দ্বারা, এইটা নেই খালি।
লাগা। ভাইয়া রে ভাইয়া ভাইয়া ভাইয়া, বাবা আমি বাড়ি গেছি।
বললাম না, এটা সাফ করলে কাম হবে। এর আগে তো এমনি এভাবে করে লোক হয়েছি। অক্সিজেন অক্সিজেন অক্সিজেনটা ঢুকলে একেবারে একশো এক হয়েছে।
কি রে?
যা যা রান্না করতে হবে, কি এক বিপদে আছে। এ একাই বেসলে এটা শেষ হলে শেষ।